আজ মা আমি বেরিয়ে পড়েছি সুন্দর একটি গন্তব্যে বেলুড় মঠ। স্টেশনে ওয়েট করার পর তার যথারীতি নির্দিষ্ট টাইমে চলে আসলো সেই ডাউন কাটোয়া হাওড়া লোকাল। আর ট্রেনে মা আমি উঠে পড়লাম। ট্রেনে উঠে পড়ার সঙ্গে সঙ্গে মা আমি কিন্তু বসার সিট পেয়ে গেছিলাম। সত্যি ট্রেনে উঠে বসার সিট পেতে কিন্তু সঙ্গে সঙ্গে খুবই ভালো লাগে। আর ট্রেন তখন চলছিল তার আপন গতি নিয়ে, আপন ছন্দ নিয়ে। ট্রেন তখন অবশ্যই চলে আসলো শ্রীরামপুর স্টেশন। আর শ্রীরামপুর স্টেশন ছাড়ার পর আমি জানলার আরও পাশে সিট পেয়ে গেলাম এবং বাইরের দৃশ্য তখন আমি দেখতে লাগলাম। আর অবশেষে আমরা চলে আসলাম বেলুড় স্টেশন। বেলুড় স্টেশন থেকে নেমে আমরা সোজা চলে গেলাম অটো স্ট্যান্ড। বেলুড় স্টেশন থেকে অটো স্ট্যান্ডটা খুব একটা দূরে নয়। আর এই অটো স্ট্যান্ডটি ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, আমরা একটা টোটোর মধ্যে বসে পড়লাম, আমি, আমার মা, আমার দিদি। টোটো তখন চলা শুরু করলো তার নির্দিষ্ট ছন্দ নিয়ে এবং টোটোতে কিন্তু আমার বেশ ভালোই লাগছিল। আর অবশেষে টোটো চলে এলো একেবারে সেই বেলুড় মঠের গেটের সামনে।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম বেলুড় মঠ। আর বেলুড় মঠে খুব সুন্দর কিন্তু একটি জায়গা, সেরা ডেস্টিনেশন। আর যেহেতু আমার এই বেলুড় মঠ নিয়ে আগে একটা ভিডিও আছে, তাই এখানে কিন্তু কোনো বিস্তারিত কিছু বললাম না, কারণ আমার আগের ভিডিওতে কিন্তু সব বিস্তারিত আমি বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দিদি আমার মাকে নিয়ে চলে এসেছি এই সুন্দর বেলুড় মঠে। তো খুব সুন্দর একটি জায়গা বেলুড় মঠ।
সত্যি এই মঠে যতবারই আসি না কেন প্রতিবারই মনে হয় এই মঠকে আমি নতুন করে দেখছি, নতুন করে চিনছি। আসলে এই মঠটি এতটাই সুন্দর, এতটাই পবিত্রতায় ভরা যে এই মঠে যে কেউ আসুক না কেন তার মন এই মঠের পবিত্রতায় তার মনও পবিত্র হয়ে যায়। এই মঠের পবিত্রতায় তার মন সুন্দর হয়ে যায়। আসলে এটাই এই মঠের মাহাত্ম্য।
তো এই যে বেলুড় মঠের সুন্দর এই ঘাটে চলে এসেছি আমরা। দেখুন কত সুন্দর এই এখান থেকে মানে এই যে বেলুড় মঠের সুন্দর একটি ঘাট। আর এখান থেকে মানে ঘন্টা বা ঘন্টা বসে থাকার কোনো ব্যাপারই নয়, খুব সুন্দর একটি জায়গা এখানটা। আর মানে এত যতবারই এসেছি বেলুড় মঠে, এই ঘাটে এখানে বসে থাকি, খুব সুন্দর লাগে বসে থাকতে। আমার আমার মা, আমার দিদি ওরাও বেশ এখানটা একটু মাথায় জল দিল, আমি একটু মাথায় জল দিলাম। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি প্রসাদ গ্রহণ করতে। আর এই প্রসাদ গ্রহণে কিন্তু টিকিট কিন্তু অলরেডি আমাদের কাটা হয়ে গেছে। আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু এসে কিন্তু আগে কিন্তু প্রসাদের টিকিটটি কিন্তু গ্রহণ করে নেবেন, কারণ এখানে কিন্তু সাড়ে এগারোটার মধ্যে কিন্তু প্রসাদের টিকিট কিন্তু দেওয়া হয়। আর একটা কথা বলে রাখি, আপনারা যখন প্রসাদের টিকিট কাটবেন অবশ্যই কিছু কিছু একটুখানি প্রণাম হিসেবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এত বড় একটা সংস্থা, তো সেইখানে কিন্তু অন্তত আপনারা যে কজন আসুন না কেন কিছু একটু প্রণামী দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই এত বড় একটা সংস্থা কিন্তু চালাতে কিন্তু সুবিধা হয়।
আর প্রসাদ গ্রহণের ভিতরে প্রবেশ করার পথে কিন্তু এই কলগুলি পড়বে, যেখানে আপনারা সবাই হাত ধুয়ে নিতে পারবেন। বেলুড় মঠের মহাপ্রসাদের এই কক্ষে কিন্তু আসলে বোঝা যায় সত্যি কত লোকের আয়োজন হয় এই বেলুড় মঠের মহাপ্রসাদের রান্নার জন্য, যা কিন্তু একটা দেখবার বিষয় এবং সত্যি একটা ভাবার বিষয়। আর এই মহাপ্রসাদের এই কক্ষে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কতটা শৃঙ্খলাভাবে দেওয়া হয় প্রসাদ, তা একটা কিন্তু দেখার বিষয়। এবং এখানকার প্রসাদ বিতরণ যে ব্যবস্থাপনা, তা সত্যি কিন্তু দেখবার মতন।
প্রসাদ সুন্দর প্রসাদ খাবো আমরা। এই বেলুড় মঠে প্রসাদ খাওয়ার কিন্তু আনন্দ কিন্তু আলাদা। তো আমাদের প্রসাদ চলে আসবে একটু পরে, বসে গেছি আমরা, মা আছে, দিদি আছে। খুব সুন্দর লাগছে এই বেলুড় মঠে এসে প্রসাদ খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারাও আসুন এই বেলুড় মঠে একবার এসে প্রসাদ গ্রহণ করে যান, দেখবেন খুব সুন্দর লাগে বেলুড় মঠে এই প্রসাদ গ্রহণ করতে।
বেঞ্চের সামনে এগিয়ে বসো, পিছনে কেউ হেলবে না। দেবো দেবো, আগে খেয়ে নিন তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ যাচ্ছি।
প্রসাদ গ্রহণ করার পর কিন্তু এখানেই সকলকে হাত ধুতে হয়।
তো বন্ধুরা, এই ছিল আমার বেলুড় মঠ ঘোরা দিদি আর মায়ের সাথে। তো বেলুড় মঠ কিন্তু আগে আমি ঘুরে গেছি, তো আজকে ভিডিওটা অতটা আমি আমার মনের মতন হলো না, তা যাই হোক যেটুকু পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারাও আসুন, ঘুরে যান। এই বেলুড় মঠটা খুব সুন্দর একটি জায়গা, যা যারা এখনও আসেননি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাচ্ছি কোনো নেক্সট ভিডিও। আর যদি আমার আগের ভিডিও কেউ দেখেননি, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিও দেখে নেবেন। তো দেখাচ্ছে নেক্সট ভিডিও, এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।